গীতাঞ্জলি এই শব্দের বানানটি নিয়ে যারা কনফিউশনে আছেন, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই সমস্যা সমাধান করার জন্য স্বাগত জানাই আমি আহমেদ সোহাগ। একটু খেয়াল করুন, গীতাঞ্জলি শব্দটার বানানে আমরা প্রায় এই প্রবলেমটায় পড়ি যেটা দীর্ঘইকার দেব নাকি হ্রস্ব ইকার দেব, কোন কারটা ব্যবহার করা বেশি গ্রহণযোগ্য হবে। একটু মনে রাখতে হবে, আলি, আবলি, অঞ্জলি এই যে তিনটা শব্দাংশ যে আছে এগুলো যদি শব্দের শেষে যুক্ত হয় প্রত্যয় হিসেবে, তবে এর সবগুলো বানানে কিন্তু হ্রস্ব ইকার থাকবে। কথা বুঝতে পেরেছেন আশা করি। তাহলে এখানে মূল শব্দ কি? মূল শব্দ হচ্ছে গীতা, আর এর সাথে অঞ্জলি যুক্ত হয়েছে। অঞ্জলি যুক্ত হলে সেখানে কি আপনি হ্রস্ব ইকার দিবেন না দীর্ঘ ইকার দিবেন? আমরা জানি অঞ্জলির বানানে কি থাকে? হ্রস্ব ইকার থাকে। তাহলে অবশ্যই এখানে আপনাকে কি প্রয়োগ করতে হবে? হ্রস্ব ইকার। তাহলে কারেক্ট কোনটা আছে? গীতাঞ্জলি, এই বানানটা কারেক্ট আছে। সবাই বুঝতে পেরেছেন? এরকম আরো কতগুলো বানান আছে যেগুলোতে আমরা অঞ্জলি ব্যবহার করতে পারি বা ব্যবহার করে থাকি। যেমন দেখেন একটা শব্দ আছে শ্রদ্ধাঞ্জলি, তাহলে এটার বানানে কি হবে? হ্রস্ব ইকার হবে। আবার আরেকটা শব্দের বানান হতে পারে এইরকম পুষ্পাঞ্জলি। এবার আপনি বলেন তো পুষ্পাঞ্জলি শব্দটা যে আছে এইটার বানানটা আবার কি হবে? হ্রস্ব ইকার না দীর্ঘ ইকার? অবশ্যই কি হবে? হ্রস্ব ইকার। আপনি এরকম অঞ্জলি যুক্ত যতগুলো শব্দ আছে সবগুলো শব্দের বানান কিন্তু হ্রস্ব ইকার দিয়ে ব্যবহার করতে পারেন। আমরা একটু দেখি আলি দিয়ে কয়েকটা শব্দ দেখতে পারি। আমরা একটা শব্দ ব্যবহার করি সোনালী। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই সোনালী ব্যাংকের বানানে তো দীর্ঘ ইকার দেয়া, অবশ্যই সেই ব্যাংকের নাম লিখলে আপনি দীর্ঘ ইকার দিয়ে লিখবেন, তবে সেটা যে সঠিক এরকম না। আপনাকে মনে রাখতে হবে সোনালী শব্দের সঠিক বানান কোনটি? হ্রস্ব ইকার দিয়ে। তাহলে রূপালী বানান কি হবে আপনি বলুন তো? অবশ্যই রূপালী বানানেও কি হবে? হ্রস্ব ইকার হবে। হবে কি মিতালি। এখানে মিতা শব্দটা যে আছে এর সাথে আলি যুক্ত হয়েছে এবং মিতালি শব্দের বানানো কি হবে? হ্রস্ব ইকার যুক্ত হবে। ঠিক তেমনি ভাবে হতে পারে কি হেয়ালি বা খেয়ালি, এই শব্দগুলো যে আছে এর বানানটাও কি হতে পারে? হ্রস্ব ইকার যুক্ত হবে। শেষ আমরা একটা কয়টা শব্দ দেখলাম? মোট পাঁচটা শব্দ দেখলাম। আপনি চাইলে আরো যে শব্দগুলো আছে যেগুলোর ক্ষেত্রে এরকম আলি, অঞ্জলি অথবা আবলি যুক্ত হয়ে যে শব্দগুলো হবে সেগুলোর বানানো কিন্তু কি হবে? হ্রস্ব ইকার হবে। যেমন দেখুন আমি একটা শব্দ আমরা প্রায়ই ব্যবহার করি, এই শব্দটা প্রশ্নাবলী। এখানে প্রশ্নের সাথে আবলি যুক্ত হয়েছে, আবলি দ্বারা বহুবচন বোঝানো হয়েছে। এই যে আবলি বানানটা যে আছে প্রশ্নাবলী, এটার বানানে হ্রস্ব ইকার হবে। আবার যদি আমরা ওইটা না বলে এরকম বললাম নিয়মাবলী, কি বললি বলুন তো? নিয়মাবলী। এইটার বানায় এখানে নিয়ম যোগ আবলি, নিয়মের সাথে আবলিটা যুক্ত হয়েছে, তাই আমরা এটার বানানো কি দিব? অবশ্যই হ্রস্ব ইকার দিব। আপনি এরকম ভাবে যতগুলো শব্দের মধ্যে আলি, আবলি, অঞ্জলি পাবেন সবগুলো শব্দের বানানে আপনি হ্রস্ব ইকার ব্যবহার করবেন। আশা করি বাংলা বানানের এই যে গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি, রূপালী, মিতালি, প্রশ্নাবলী, নিয়মাবলী, এই সমস্ত শব্দগুলো নিয়ে আপনার বানানের ক্ষেত্রে যে ঝামেলাগুলো ছিল সেটা সমাধান করতে পেরেছি। ইজি পাঠশালার সাথে থাকুন, ইজি পাঠশালার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজের সাথে থাকুন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমি আহমেদ সোহাগ, আসসালামু আলাইকুম।